গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দীপসীমা একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মহাশিবরাত্রি, সবাই নিশ্চয়ই অনেক এনজয় করেছো, উপোস থেকে শিবের মাথায় জল ঢেলেছো, সেজে গুজে মন্দিরে গেছো, সবাই তাই করেছে ন্যাচারালি। কিন্তু আমি আজকে তেমনটা করিনি, আমি উপোস ছিলাম কিন্তু জল ঢালতে পারিনি। জল ঢালতে পারিনি, কেন ঢালতে পারিনি সেটা জানার জন্য তোমরা ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। ঠাকুরের কাজেই বিজি ছিলাম, কিন্তু তাও জল ঢালতে পারিনি। উপোস করেছি সকাল থেকে, কিন্তু জল ঢালিনি। তা যাই হোক, এবার ঢালতে পারলাম না, সামনের বছর আবার ঢালবো। তা আজকে আমি মহাদেবের ভোগ রান্না করেছি একটু, তার জন্য জলও ঢালতে পারিনি। আমাদের পাড়াতে এক বাড়িতে, একটা দিদির বাড়িতে আর কি, সামনেই দু তিনটে বাড়ি পরে, ওদের বাড়িতে শিব পুজো হয়। তা সেখানে আমাকে বলেছে একটু ভোগ রান্না করে দিতে। আর আমাদের এইটুকু এলাকার মধ্যে আমরাই ব্রাহ্মণ আছি। এর আগেও আমি আমাদের পাড়ায় আরেকটা বাড়ি আছে, সেখানে ভোগ রান্না করি দেখিয়েছি তোমাদের, করেছিলাম। কালী পুজোর ভোগ করি, বিশ্বকর্মা পুজোর ভোগ করি। তাই মহাদেবের ভোগ এবার ফার্স্ট করলাম। তা বলে গেছিলো ভোগ রান্না করতে, যাই হোক সেখানে গেছিলাম। তা ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, পরে এসে জল ঢালবো, কিন্তু রান্না করে আস্তে আস্তে আমার 1:30টার উপরে বেজে গেছে। তারপরে আর কোনো কিছু জোগাড় করতে পারিনি, আর জলও ঢালতে পারিনি। তারপরে খিদে পেয়ে গেছে, শরীর খারাপ লাগছিলো, তার জন্য। তা কি করলাম, ভোগ রান্না করলাম আর কি কি করলাম সেটা দেখার জন্য ভিডিওটা তোমরা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর কি বলবো, তোমরা আমার যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও, আমাদের পাশে থেকো, সাথে থেকো। তো চলো তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো আমি কিভাবে কি কি রান্না করলাম মহাদেবের ভোগে। আর ভালো লাগলে একটু কমেন্টস করে জানিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল 8:30টার মতো। আমি চলে এসেছি ওই দিদির বাড়িতে ভোগ রান্না করতে। আর ভোগ রান্না করতে এসেই দেখলাম ওদের একটা ওভেন, তো এখন দেরি হবে বুঝতে পারছি রান্না করতে, দুটো ওভেন থাকলে তাড়াতাড়ি হয়। তা আমি এসে আগে সবার আগে পায়েস আর আমের চাটনি রান্না করে ফেলেছি। তারপরে এখন 5 রকম ভাজা বসিয়ে দিয়েছি। তারপর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এসে আমি ভিডিও স্টার্ট করতে পারিনি, আগে সব রান্না বসালাম। আর আমাকে অবশ্য কিছু রেডি করতে হচ্ছে না, ওরাই সব কেটে টেটে ধুয়ে টুয়ে দিচ্ছে, আমি জাস্ট বসে বসে নাড়াচ্ছি আর কি, ব্রাহ্মণীর কাজ করছি। তো যাই হোক, তাও একটা চাপ আছে আর কি, যেহেতু এতগুলো রান্না সারতে হবে টাইমলি, আবার পুরোহিত মশাই চলে আসবেন, আবার আমাকে বাড়িতেও যেতে হবে। বাড়িতে বাবুকে রেখে এসেছি তোমাদের দাদার কাছে। আমি 8টার মধ্যে স্নান করে চলে এসেছি। এখন বাবু উঠবে, আবার ওকে সমস্ত দাদাই করাবে। তা নিচে ওরা সবাই কেটে টেটে রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। আর সিঁড়ির মধ্যে রান্না করতে বসছি, সিঁড়ির ঘরে।
তো ভাজাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, 5 রকম ভাজা। এবার আমি এখানে পাঁচ মিশানো যে তরকারিটা আর কি ঘ্যাট যেটা, সেটা বসিয়ে দেবো। এখানে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, তারপরে আরও কী কী দিয়েছে, গাজর ভাজা, সব একসাথে দিয়ে দিয়েছি, ছোট ছোট করে কেটেছে। এখন এই সব কিছু রান্না করতে হবে। ওদিকে পায়েস রেখে দিয়েছি, আর চাটনিও, আমের চাটনিও করেছি। তো দেখো 5 রকম ভাজার পরে আমি সবজিও বসিয়ে দিয়েছি। সবজিটা মোটামুটি হওয়ারই পথে। আর নুন হলুদ সব মিষ্টি একেবারে সব মশলা টশলা সব দিয়ে দিয়েছি। এখন এমনি গ্যাসটা খুব ভালো জ্বলছে, ওভেনটা, স্টিমটা খুব ভালো, কিন্তু হলে কী হবে, তাও একটা একটা করে করতে হচ্ছে। তো ঘ্যাট হয়ে গেছে। এবার একটু লাউ ডোগা চচ্চড়ি বসিয়েছি। এটা দিদিদের গাছের আর কি হয়েছে, তাই একটু শখ হলো ঠাকুরকে দেবে, তাই একটু আর কি, নাহলে খিচুড়ির সাথে সাধারণত কেউ শাক দেয় না। তো যাই হোক, এবারে আমি পনিরের তরকারিটাও করে ফেললাম, ছোট আলু দিয়ে, মানে বাদামি আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে, পনির দিয়ে। এটা মোটামুটি হয়েই গেছে। তোমাদেরকে একটু শর্টকাটে দেখাচ্ছি, এত ডিটেলসে দেখাতে পারছি না, যেহেতু একা হাতে এদিকে রান্না করছি, আবার এদিকে ভিডিও করাও খুব, ঠাকুরের ভোগ একটু সাবধানে করতে হয়। তো দেখো সবজি খিচুড়ি সব কমপ্লিট। এবার আমি বসিয়ে দিয়েছি একটু শুকনো প্রসাদ, যেটা আর কি সুজি, আর একটু লুচি করব, ব্যাস তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমি সুজি করছি আর ওদিকে একজন লুচি বেলে দিচ্ছে। অসুবিধা নেই, ওরা অনেকটা হেল্প করছে, লুচি বেলে দিচ্ছে, আর আমি এখন ফটাফট লুচিগুলো বেলে নেব। আর দেখো লুচিও মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন প্রায় 1:30টার মতো বাজে। আর সেখানে এখন বাড়িতে গিয়ে আমার জানি না রান্না কি তোমাদের দাদা করেছে কি না, তবে দেরি হচ্ছে বলে ও রাগ করছিল যে এতটা সময় লাগছে, এতক্ষণ না খেয়ে আছো। আর যাই হোক, এখন কি করা যাবে, দেরি হয়ে গেল। ভেবেছিলাম 10:30 11টার মধ্যে হয়ে যাবে, কিন্তু দুটো ওভেন থাকলে হয়ে যেত, যেহেতু একটা, তার জন্য দেরি হলো। তো লুচিগুলো মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভোগটা বেড়ে রেখে দেবো, তারপরে গিয়ে একটু ঠাকুর প্রণাম করব। ভেতরে পুজো হচ্ছে, আমি এখনও যাইনি। রান্না করতে করতে আর ঠাকুর প্রণাম করার সময় পাইনি। পুরোহিত চলে এসেছেন, এখন প্রায় 1 ঘন্টা আগেই এসছে। তো আমি এখন ভোগটা বেড়ে দিয়ে তারপরে যাব একটু ঠাকুর প্রণাম করে বাড়ি চলে যাব। তো দেখো ভোগগুলো বেড়ে রেডি করে নিয়েছি, কলা পাতা দিয়ে ঢেকে রেখে। পুরোহিত মশাইকে জিজ্ঞেস করলাম, উনি বললেন ঢেকে রেখে দিয়ে যেতে, কারণ কি পুজো শেষ হওয়া পর্যন্ত আমি থাকতে পারবো না এতক্ষণ পর্যন্ত, তার জন্য উনিই নিয়ে নেবে এসে ভোগ। বেড়ে রেখে দিয়েছি। এবার যাই একটু চলো ঠাকুর দেখে নিই, ঠাকুরকে প্রণাম করে নিই। তা ঠাকুর প্রণাম করে নিচ্ছি। আজকে আমি যা বুঝতে পারছি আমার আর জল ঢালা হবে না, কারণ শিব ঠাকুরের মাথায় জল ঢালতে গেলে অনেক কিছু জোগাড় করতে হয়, সেগুলো আমার আজকে কিছুই জোগাড় নেই। তো এই বছর এমনি শুধুই প্রণাম করে নিই, আর কি করবো, এখন বাড়িতে চলে যাব।
আর চলে যাচ্ছি বাড়িতে, রাস্তার মধ্যে শিব মন্দির আমাদের পাড়া, এখানে একটু প্রণাম করি। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর ভালো লাগলে কমেন্টস করে জানিও। আর কি বলবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও। তো দেখো একটা ছোট্ট পুচকি এসছে শাড়ি পরে, তো ওকে একটু উঠালাম, পাশেই থাকে আর কি। তো চলো আজকের জন্য টাটা, গুড বাই, সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো।